হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে ঈদের জন্য আমরা কিভাবে স্ট্যাটাস ভিডিও ফটো দিয়ে কিভাবে রেডি করবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ। তো চলুন শুরু করা যাক। তো আমরা চলো ক্যাপকাটের মধ্যে আমরা এখানে ট্যাপ করব। ক্যাপকাট আসার পর আমাদের ক্যাপকাটটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা ভিডিওটা রেডি করার জন্য আমরা এখানে ক্লিক করব, টেমপ্লেটের উপর ট্যাপ করে দিব। টেমপ্লেটের উপর ট্যাপ করার পর এখানে দেখেন একটা একটা চলে আসছে। এখান থেকে টেমপ্লেট, অনেকগুলো টেমপ্লেট এখানে চলে আসছে। এখান থেকে আপনার যেটা ভালো লাগবে এখান থেকে এটা কি করে নিতে পারবেন, আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো আমরা এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট আমরা এখান থেকে খুঁজে নিই। তো আমরা এখান থেকে এটা খুঁজে নিব, এটা আমাদের ভালো লাগতেছে, এটা আমরা নিয়ে নিব। এই টেমপ্লেটটি নেওয়ার পর আমরা এখান থেকে ইউজ টেমপ্লেট এখানে ট্যাপ করব। ইউজ টেমপ্লেটের উপর ট্যাপ করার পর এখান থেকে আপনার ফটোটা সিলেক্ট করে নেবেন। যে ফটো দিয়ে আপনি কি ভিডিওটা রেডি করতে চাইতেছেন আপনি ফটোটা সিলেক্ট করে নেবেন। তো আমরা ফটোটা সিলেক্ট করে নিই। ফটো সিলেক্ট করার পর আমরা এখানে নেক্সট বাটনে ট্যাপ করে দিব। নেক্সট বাটনে ট্যাপ করার পর এখান থেকে আপনি নামটা পরিবর্তন করে দিতে পারেন, এখান থেকে মিউজিক পরিবর্তন করে দিতে পারেন। তো আমরা যেহেতু এখানে আমাদের নামটা নাই, আমরা নামটা পরিবর্তন করে দিব। এখানে ট্যাপ করব, এখান থেকে এখানে ট্যাপ করে দিব। তো আমাদের যে নামটা আছে এটা আমরা পরিবর্তন করে দিতে পারবো, না হয় রিমুভ করে দিতে পারবো। তো আমরা এখানে একটা নাম বসে দিই। তো আমরা একটা নাম বসে দিলাম, আমরা এখান থেকে এখানে ট্যাপ করে দিব। তো আমাদের নাম বসা কমপ্লিট। আমরা এখান থেকে কি করব, এখানের মধ্যে আমরা কি এটা সেভ করে নিতে পারবো, এটা এখান থেকে আমরা সেভ করে নিতে পারবো। তারপর এখান থেকে চাইলে আপনি মিউজিকটা চেঞ্জ করতে পারেন। তো আমাদের মিউজিক চেঞ্জ করার কোনো দরকার না, আমরা কি করব এখান থেকে এটা সেভ করে নেবো। এখানে ট্যাপ করবো, এক্সপোর্টের মধ্যে আমরা ট্যাপ করে দিব। এক্সপোর্টে ট্যাপ করার পর এখান থেকে চাইলে আপনি টিকটকের মধ্যে এটা দিয়ে দিতে পারেন, এখান থেকে না হয় এক্সপোর্ট করে নেবেন। তো আমরা কি করব, এখান থেকে এটা এক্সপোর্ট করে নিব। এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এটা আমাদের এক্সপোর্ট হচ্ছে, আমাদের মেমোরির মধ্যে চলে যাবো। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই। তো আমাদের এটা এক্সপোর্ট হয়ে গেছে। এখান থেকে আমরা এখন গ্যালারির মধ্যে গিয়ে দেখবো আমাদের এটা সেভ করেছে কিনা। তো আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাবো, এখানে ট্যাপ করব। তো এখানে ট্যাপ করবো, আমরা এটা ভিডিওটা ওপেন করে দেখি। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখান থেকে এই ফটোটা এখানে সিলেক্ট হয়েছে, এখান থেকে এটা শো করতেছে। এখানে সাউন্ডও আছে, আমরা সাউন্ড দিলে সাউন্ডও শুনতে পারবো। তো কপিরাইটের কারণে আমি সাউন্ডটা দিতেছি না। তো এইভাবে কী করতে পারেন, আপনার ভিডিও রেডি করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।